আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কোনো মতে আল্লাহ আপনাদের দোয়া ভালো রাখে।
ভালো আছেন না? আচ্ছা, নাম কি আপনার?
হ্যাঁ, সান্ত্বনা।
নাম কি? নাম? হ্যাঁ, শান্তনা, নাম তো সুন্দর।
সান্ত্বনা।
বাবা মা আছে?
না, নিজস্ব বাবা মা নেই, মারা গেছে আমার বাবা মা।
কোথায় বাবা মা? দুজনেই?
হ্যাঁ,
আহা, কই কি! এখন কার কাছে?
আমার খালা আম্মুর কাছে থাকে।
খালাম্মুর কাছে থাকেন। ও, তো পড়াশোনা করছেন?
2 পর্যন্ত পড়ছিলাম, নিজে 2 পর্যন্ত পড়ছিলাম ছোটবেলায়।
হ্যাঁ, 2 পর্যন্ত ছোটবেলায়।
এখন নিজস্ব বাবা মা না থাকলে কি তার পড়ালেখা হয়?
হ্যাঁ, বুঝতে পারছি।
অনেক কষ্ট।
কি কাজ করেন এখন?
এখন মানুষের বাসা বাড়ি কাম করে।
এখন কি করতে চান তাহলে?
এখন আমি বলতে চাই, আমি দুই একটা প্রতিবেদন ছাড়লাম, সব বাজে বাজে প্রস্তাব দেয়, প্রস্তাবে হই না দেখা, কেউ পাশে দাঁড়ায় না, হেল্প সহযোগিতা করো, খালি নোংরা কথা বলে।
হ্যাঁ, হ্যাঁ,
তা আমি চাই সুন্দর একটা মন, আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজি, যার মন সাদা, আমরা যদি ডাল ভাত খেয়ে সে পাশে থাকে ইনশাল্লাহ আমি তাতেই খুশি।
হুম, হ্যাঁ।
জীবন সঙ্গী করতে চাই।
যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে, কিন্তু আমার অনেক কষ্ট হয়,
নাম্বার। আচ্ছা, অনেক কষ্ট হয়। এখন একটা ভালো মানুষ,
আমি চলতে পারি না। আমি এই যে 250 টাকা রোজ আমি চালাইতে পারি না সংসার দ্বারা।
ও, এখন একটা ভালো মানুষ পাশে দাঁড়াইলেই চলতে পারবেন, ঠিক আছে?
না না, খালি নোংরা নোংরা কথা বলে প্রস্তাব দেয় যে তোমার পাশে থাকবো, হেল্প সহজ নোংরা কথা।
হুম,
তাহলে তো এখানে আল্লাহর কাছে মাপ চাই, ভুল হলে মাপ করো।
হুম,
তাহলে এখানেই তো কত টাকা পাওয়া যায়, তাহলে আর প্রতিবেদনের সামনে আসে কেন?
আমরা বলতেছি এখন একটা ভালো মানুষ পাইলে সব ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ আপনি দোয়া করেন ভাইয়া,
আমি দোয়া করলে তো হইবই, আরো মানুষ দোয়া করা লাগবো, আপনার চেষ্টা করা লাগবে।
যেন যে কোনো একজন যেন আল্লাহর হুকুম, সে যেমনই হোক, আমরা ডাল ভাত খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা ভাজা যদি রাখার ব্যবস্থা করি ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ তাতে খুশি।
হুম, আচ্ছা, নাম্বারটা বলে দিচ্ছি। হ্যাঁ, কি নাম বলেন আপনার?
সান্ত্বনা।
দর্শক, ওনার নাম হচ্ছে শান্তনা। নাম্বারটা আমি সুন্দর করে বলে দিচ্ছি, অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে 01717090286। নাম্বারটা আবার বলতেছি 01717090286। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।